চন্দ্রার কুঞ্জ। একদিকে যেমন চলছে রাধার বিরহ, আর অন্যদিকে চলছে কৃষ্ণের অভিসার যাত্রা। কৃষ্ণ হাঁটছেন তার অপার্থিব প্রেমের অভিমুখে। হাঁটতে হাঁটতে ভুলোমনা কৃষ্ণ ঢুকে পড়েছেন অন্য একজনের কুঞ্জে, যার নাম চন্দ্রা, যে শত বছর আরাধনা করেছিল কৃষ্ণ সাক্ষাতে। অবশেষে তার আরাধ্য কৃষ্ণের সাথে দেখা হলো। আচ্ছা, সেই কৃষ্ণের ভুলোমনা হওয়াটা কি শুধুই অভিনয়, নাকি যতদিন বেঁচে আছি আলেয়ার মতো আলো নিয়ে তুমি চলে আসো প্রেম, তুমি চলে আসো কাছে প্রিয়ে, নক্ষত্রের বেশি তুমি, নক্ষত্রের আকাশের মতো, আমরা ফুরায় যাই প্রেম, তুমি হও না আহত। চন্দ্রার দর্শন শেষে কৃষ্ণের মনে হলো রাধার প্রতি বা রাধার প্রেমের প্রতি অবিচার হচ্ছে, তাই তাড়াহুড়ো বেরোতে গেলেন। কিন্তু চন্দ্রা তাকে ছাড়বেন না। ঠিক এই মুহূর্তে কৃষ্ণের বিরহ উঠে এলো মহাজনের কলমে, আর গীতলীলা সমবেত কণ্ঠে গান ধরলেন, চন্দ্রা দাও গো বিদায়।
চন্দ্রা দাও গো বিদায়, না জানি কি করে আমার প্রাণের রাধা। চন্দ্রা দাও গো বিদায়, না জানি কি করে আমার প্রাণের রাধা। এগো কোকিলায় কইরাছে ধ্বনি, নিশি গইয়া যায়, না জানি কি করে আমার প্রাণের রাধা। চন্দ্রা গো, রাধা আমার প্রেম গুরু। মনোবাঞ্ছা কল্পতরু। রাধা বিনে কে আছে আমার? চন্দ্রা গো, আমি দাস ক্ষত নাম লেখাছি। ওই পীরিতের দায় না জানি কি করে আমার প্রাণের রাধায়। চন্দ্রা দাও গো বিদায়, না জানি কি করে আমার প্রাণের রাধা। চন্দ্রা গো, জানি যদি রাহি কিশোরী, শোনো গো চন্দ্রাবলী।
ওই পিরিতে ঘটবে বিষম ও চন্দ্রা গো, দিন নিরেন বলে বিনয় করি। আমারে দাও বিদায়, না জানি কি করে আমার প্রাণের রাধা। চন্দ্রা দাও গো বিদায়। না জানি কি করে আমার প্রাণের রাধায়। চন্দ্রা দাও গো বিদায়, না জানি কি করে আমার প্রাণের রাধা।